প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। পশ্চিমবঙ্গ শ্রম দপ্তরে কর্মী নিয়োগ, এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কেমন চাওয়া হয়েছে, বয়স, বেতন ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে দারুণ সুযোগ, কেবলমাত্র ইন্টারভিউর মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে, পরীক্ষা ছাড়াই কিন্তু নিয়োগ, কেবলমাত্র ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে চাকরির প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। রাজ্যের সরকারি শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। যেসব প্রার্থীদের উচ্চমানের চাকরির স্বপ্ন আছে তাদের জন্য খুবই সুখবর এবং সুবর্ণ সুযোগ। এখানে ইচ্ছুক প্রার্থীদের কোনো রকম আবেদন জানাতে হবে না। আবেদন পদ্ধতি কী হবে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে নিয়োগ সংস্থা শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, পদের নাম কিন্তু বলা হয়েছে senior resident under residency scheme clinical and non clinical. মোট শূন্যপদ কিন্তু নিচে উল্লেখ উল্লেখ আছে। আবেদন মাধ্যম কিন্তু ইন্টারভিউ, সরাসরি কিন্তু ইন্টারভিউর মাধ্যমে তোমাদেরকে নিয়োগ করা হবে। এখানে কিন্তু ইন্টারভিউ তারিখ মেনশন করে দিচ্ছি এক সাত ও দু হাজার চব্বিশ এবং দুই সাত দু হাজার চব্বিশ তারিখে কিন্তু ইন্টারভিউ হবে। তোমাদের মূলত দুদিন ধরে ইন্টারভিউ হবে, এক সাত দু হাজার চব্বিশ ও দুই সাত দু হাজার চব্বিশ তারিখে কিন্তু তোমাদের ইন্টারভিউ হবে। এই পদগুলিতে মোট কিন্তু সাতান্ন জন প্রার্থীকে নিয়োগ করা হবে, সর্বমোট সাতান্ন জন কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। বয়সসীমা বেতন এখানে কি থাকছে? বয়সসীমা বেতন কিন্তু এখানে বলা হয়েছে উল্লেখিত পদগুলি আবেদন করার জন্য প্রার্থীদের সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছরের বয়সসীমা রাখা হয়েছে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে যদি বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। মাসিক বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে। এই পদগুলি যাচাই করানোর পর সংযুক্ত প্রার্থীদের প্রতি মাসে পারিশ্রমিক হিসেবে এক লাখ চল্লিশ হাজার একশো উনচল্লিশ টাকা দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে উল্লেখ করা আছে। এখানে কিন্তু বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদগুলি আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের এমসিআই এনএমসি স্বীকৃত মেডিকেল ESIC জব ইনস্টিটিউশন হাসপাতাল থেকে মেডিকেল পিজি ডিগ্রি অর্জন করতে হবে। এছাড়াও আবেদনকারীদের প্রার্থীদের অবশ্যই এমসিআই ও এনসিএস স্টেট মেডিকেল কাউন্সিলের অধীনে নির্ধারিত নিবন্ধিত হতে হবে, তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে এমসিআই এন এনএমসি স্বীকৃত মেডিকেল ESIC জব আর জব ইনস্টিটিউট হাসপাতাল থেকে মেডিকেল পিজি ডিগ্রি অর্জন করতে হবে। এছাড়াও আবেদনকারীদের প্রার্থীদের অবশ্যই এমসিআই এনএমসি টেস্ট মেডিকেল কাউন্সিলের অধীনে নিবন্ধিত হতে হবে, তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি কী হবে, কিভাবে আবেদন করবেন সেটি কিন্তু আমরা এখানে তুলে ধরেছি। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের বলা আছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের এখানে অফলাইন বা অনলাইনে আবেদন করতে হবে না। সংস্থার বিজ্ঞপ্তিতে যে আবেদন পত্রটি আছে আর সেটি এ ফোর পেপারে প্রিন্ট আউট করে সঙ্গে যা যা নথি বলেছে সেগুলোকে সংযুক্ত করে নির্দিষ্ট সময় ও ঠিকানায় ইন্টারভিউ স্থানে পৌঁছে গেলে কিন্তু ইন্টারভিউ হয়ে যাবে। এছাড়া আরও বিস্তারিত তথ্য জানার জন্য অফিসিয়াল নোটিফিকেশানটি ফলো রাখুন। নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস এখানে কি বলা হয়েছে, এখানে কিন্তু বলা হয়েছে এখানে উপযুক্ত বয়সসীমা ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নির্দিষ্ট যাচাইকরণের পদ্ধতিতে নিয়োগ করা হবে। ইচ্ছুক আবেদনকারীদের নিযুক্ত হওয়ার জন্য কোনো রকম পরীক্ষা দিতে হবে না। উপযুক্ত যোগ্য সম্পূর্ণ প্রার্থীদের শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে ইন্টারভিউর মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। কবে, কোথায়, কোন ঠিকানায় ইন্টারভিউ হবে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু এ টু জেড বিস্তারিত তোমরা পেয়ে যাবে। গুরুত্বপূর্ণ তারিখ অর্থাৎ ইন্টারভিউ তারিখ কিন্তু আমি এখানে মেনশন করে দিচ্ছি, এক সাত দু হাজার চব্বিশ ও দুই সাত দু হাজার চব্বিশ তারিখে কিন্তু ইন্টারভিউ হবে। অফিসিয়াল ওয়েবসাইটেও কিন্তু আমি এখানে মেনশন করে দিচ্ছি, এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে তোমরা এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু জেনে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এটি কিন্তু তোমাদের অফিসিয়াল নোটিফিকেশান, ইন্টারভিউ ডেট কিন্তু এখানে উল্লেখ করা আছে। আমি একটু আগেও কিন্তু তোমাদের এ টু জেড বিস্তারিত বাংলায় কিন্তু সব কিছু তুলে ধরেছি। এখানে কিন্তু ডেট অফ ইন্টারভিউ এখানে উল্লেখ করা আছে সাত তারিখে এক সাত দু হাজার চব্বিশ, এক সাত দু হাজার চব্বিশ তারিখে কিন্তু এই সমস্ত ডিপার্টমেন্টের ইন্টারভিউ হবে। এখানে কিন্তু কোন পদে কটি শূন্যপদ আছে ইত্যাদি বিস্তারিত তথ্য কিন্তু আছে। টোটাল কিন্তু পঁয়ত্রিশটি শূন্যপদ আছে। এবং দুই তারিখে ডেট অফ ইন্টারভিউ দুই তারিখে কিন্তু ইন্টারভিউ হবে এই সমস্ত ডিপার্টমেন্টের, এই সমস্ত ডিপার্টমেন্টের জন্য দুই তারিখে ইন্টারভিউ হবে। তোমরা একটু দেখে নিও, আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। এখানে কিন্তু তোমাদের এজ লিমিট উল্লেখ করা আছে এবং এজ লিমিট পঁয়তাল্লিশ বলা আছে। নেম অফ the post, এই পোস্টের ক্ষেত্রে কিন্তু পঁয়তাল্লিশ বছর উল্লেখ করা আছে। এডুকেশন কোয়ালিফিকেশান কিন্তু এখানে উল্লেখ করা আছে। সিনিয়র রেসিডেন্টস এই সমস্ত পদের জন্য কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশান উল্লেখ করা আছে, তোমরা একটু দেখে নিও। আমি কিন্তু ইতিপূর্বে বাংলায় কিন্তু তোমাদের জানিয়ে দিয়েছি এবং পে স্কেলটাও কিন্তু আমি জানিয়ে দিয়েছি এক লাখ চল্লিশ হাজার একশো উনচল্লিশ টাকা। এখানে কিন্তু দেখো উল্লেখ করা আছে অফিসিয়াল নোটিফিকেশানে, আর তোমরা একটু ক্লিয়ারলি দেখে নিও। এবং কোন ঠিকানায় কিন্তু তোমরা যাবে ইন্টারভিউ দিতে সেটিও কিন্তু এখানে উল্লেখ করা আছে। এখানে রিপোর্টিং টাইম কিন্তু লেখা আছে, তোমরা একটু দেখে নিও।
নটায় তিরিশ এএম টু দশটায় তিরিশ A M for interview of the documents. এই সমস্ত কাজের জন্য এখানে কিন্তু বলা আছে সমস্ত কিছু। এবং এই ফর্মটি কিন্তু তোমাদের ডাউনলোড করতে হবে। এই ফর্মটি ডাউনলোড করে কিন্তু নিজে হাতে কলমে কিন্তু এটা ফিল করতে হবে। ফিল করার পরে কিন্তু এখানে ভেরিফিকেশান স্লিপ আছে, তোমরা এটা দেখে নিও। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।